ভারত ফেরত সালাহউদ্দিন সাহেব। আপনি দেখবেন প্রতিটা জায়গায় ইন্ডিয়ান বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, কয়েকদিন আগে রাজনাথ বলেছেন যে প্রফেসর ইউনূসকে তার বক্তব্যের মধ্যে একটু শালীন কথাবার্তা, যাতে অ্যাগ্রেসিভ কথাবার্তা না বলে। আমি মনে করি যে ওই কথাটাই
এটা এটা আজকে রাজনাথ সিং এই কথাটা আজকেই বলেছেন, আজকে বা গতকালকে মেবি।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট।
হ্যাঁ।
এবং আমি মনে করি যে এই বিএনপির নেতা সালাউদ্দিন, এই ভারত ফেরত নেতা সালাউদ্দিন ওই রাজনাথের কথাটা ইকো করেছেন। উনিও ইন্ডিয়াও চাচ্ছে প্রফেসর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করতে, উনিও করতেছেন। সো আমি বিএনপির যে উনি এখনো মহাসচিব না সালাউদ্দিন, উনি অ্যাকচুয়ালি ভারতে যাওয়ার আগে উনি অ্যাকচুয়ালি আমি বলবো সেকেন্ড ক্যাটাগরির বিএনপি লিডার ছিলেন, আমরা যেটা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে সাধারণ জনগণ হিসেবে বুঝি। ভারত থেকে চলে আসার পরে উনি গুম হয়েছেন, ইন্ডিয়াতে গিয়েছেন, তারপরে উনি এটা নিয়ে গুম কমিশনে গিয়েছেন পাবলিক প্রেশারের পরে। সো আমার কাছে এই জিনিসটা সন্দেহজনক মনে হয় এবং এর পরবর্তীতে এসে উনি হঠাৎ করে হাই লেভেলের নেতা হয়ে যাচ্ছেন। আমি মনে করি উনি ভারত।
স্যার মাইকটা মিউট আছেন, আনমিউট করতে হবে। প্রথম বিষয় যে গণভোটটা কতটুকু জরুরি নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট করলে কোনো ধরনের সংকট আসবে কিনা, এবং জামাতের সাথে আলোচনায় বসতে না চাওয়ার বিষয়টি আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দুজন সহ আলোচক, তাদের সাথে আসতে পেরে আমি সম্মানিত বোধ করছি। তো আমি গণভোট নিয়ে যেটা বলবো, আমি অ্যাকচুয়ালি সংবিধান বিশেষজ্ঞ বা এই ধরনের আইন কানুন খুব একটা বেশি জানি না। আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক হিসেবে আমি যেটা দেখি, আমরা জানি যে তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা, এটা আওয়ামিলীগ সরকার এটা বাতিল করে দিছে। সো আমাদের একটা জুলাই বিপ্লব হয়েছে। আমাদের জুলাই বিপ্লব হওয়ার পরে আমাদের সংবিধান অনুযায়ী আমরা যদি এই সংবিধানের মধ্যে স্ট্রিক্ট থাকি, আমরা আমাদের নেক্সট নির্বাচন হওয়ার কথা 2029 সালে, আমি যতদূর জানি 2029 সালে, তাই না? তো আমার কথা হচ্ছে 29 সালে।
জি, 2029
তো এখন যদি আমরা সংবিধান ফলো করি তাহলে তো আমরা 2029 সালে নির্বাচনের জন্য অপেক্ষা করব।
আওয়ামিলীগ থাকলে 29।
তাহলে আমরা এখন ফেব্রুয়ারিতে কি আইন অনুযায়ী আমরা নির্বাচনটা দিব? তো এটার তো একটা আইনগত ভিত্তি থাকতে হবে, আইনগত ভিত্তি কিন্তু নাই। কিন্তু যেটা আমি মনে করি ডক্ট্রিন অফ নেসেসিটিতে, যেখানে একটা বিপ্লব হয়েছে, বিপ্লব হওয়ার পরে একটা আইনগত ভিত্তি দরকার। আমার কথা হচ্ছে এই আইনগত ভিত্তির জন্য এই ব্যারিস্টার ওয়াহিদ ভাই যেটা বললেন যে যদি এর পরবর্তীতে যদি যারা ক্ষমতায় আসবে, ধরে নিলাম যদি বিএনপি সর্ববৃহৎ দল, তারা যদি ক্ষমতায় আসে এবং তাদের বিভিন্ন নেতা নেত্রীদের কথাবার্তায় আমার মনে একজন সাধারণ নাগরিকের সন্দেহ জাগছে যে হয়তোবা এটার আইনগত ভিত্তিটা তারা ক্ষমতায় আসলে দিবে না। সো এই ভয়টা থেকে আমি এখন চাই যে এর আগে একটা রেফারেন্ডাম হোক, এবং এই রেফারেন্ডাম হলে আমি মনে করি এইটাই হবে আইনগত ভিত্তি, যে এটার পরবর্তীতে এটা মানে যেহেতু জনগণ এটা যদি সাপোর্ট করে বা যদি সাপোর্ট না করে ফাইন, এটার দরকার নাই, হ্যাঁ, কিন্তু যদি সাপোর্ট করে, এই জন্যই মেইন নির্বাচনটা আইনগত ভিত্তির জন্য আমি মনে করি আগে নির্বাচনটা হওয়া দরকার। এখন আসি হচ্ছে ওই আগে এই সাধারণ গণভোটটা হওয়া দরকার। এরপরে আসি হচ্ছে আমাদের যেটা জামাত ইসলাম ফোন করেছেন বিএনপিকে এটা নিয়ে আলোচনা করার জন্য। আমি যতদূর জানি প্রফেসর ইউনূস বলে 7 দিন বোধহয় টাইম দিয়েছেন যে এর ব্যাপারে একটা ডিসিশন নেওয়ার জন্য, এবং উনি বলেছেন যে ডিসিশন না নিলে উনি ডিসিশন নেবেন। এটা আমি পূর্ণ সমর্থন করি এবং আমি মনে করি জামাত ইসলাম, বিএনপি একটা বড় দল, সেই হিসাবে বড় দল ফোন করতে পারতো ছোট দলকে, সেখানে না করে ছোট দল করেছে, এতে আমি কোনো দোষ দেখি না। আমাদের যে আওয়ামিলীগ আমাদের মধ্যে যে হিংসাত্মক রাজনীতি যেটা ইনজেক্ট করেছিল, সেটা থেকে আমরা বেরিয়ে এসে আমরা এখন একজন দল আরেকজনকে একটা এসে একটা মানে কথাবার্তার মধ্যে আলোচনার মাধ্যমে আমরা একটা ডিসিশন নেব। এটা একটা ভালো জিনিস আমি মনে করি। এটা জামাত ফোন করেছে বলে না, এবং বিএনপিও ইচ্ছা করলে ফোন করতে পারতো। আমি মনে করি যে বিএনপি ফোন করলেও জামাত ওইভাবে স্বপ্রণোদিত হয়ে এটা অংশগ্রহণ করতো। আমি মনে করি যে এটাই দেশের জন্য ভালো, যে দুইটা রাজনৈতিক দল একসাথে মিলে এটার ব্যাপারে একটা ডিসিশন নেই। ডিসিশন নেওয়ার একটাই জিনিস আমি যেটা আগে বলেছি যে এখন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এই নির্বাচনটা সংবিধান দ্বারা অ্যাপ্রুভ না। এখন বর্তমান সংবিধানে কোনো তত্ত্বাবধায়ক সরকার নাই, কোনো কিছু নাই, এইটাই অ্যাপ্রুভালের জন্য এখন এটা দরকার। সো আমি মনে করি যে আগে গণভোট হওয়া উচিত এবং আর জামাত ইসলাম যে ফোনটা করেছে এটার বিএনপি পজিটিভলি আলোচনা করা উচিত। এবং আমি অ্যাকচুয়ালি বিএনপির যে উনি এখনো মহাসচিব না, সালাউদ্দিন, উনি অ্যাকচুয়ালি ভারতে যাওয়ার আগে উনি অ্যাকচুয়ালি আমি বলবো সেকেন্ড ক্যাটাগরির বিএনপি লিডার ছিলেন, আমরা যেটা আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে সাধারণ জনগণ হিসেবে বুঝি। ভারত থেকে চলে আসার পরে উনি গুম হয়েছেন, ইন্ডিয়াতে গিয়েছেন, তারপরে উনি এটা নিয়ে গুম কমিশনে গিয়েছেন পাবলিক প্রেশারের পরে। সো আমার কাছে এই জিনিসটা সন্দেহজনক মনে হয় এবং এর পরবর্তীতে এসে উনি হঠাৎ করে হাই লেভেলের নেতা হয়ে যাচ্ছেন। আমি মনে করি উনি ভারত দ্বারা প্রভাবিত এবং কোনো কারণে হয়তোবা তাকে বিএনপির হাই কমান্ড এই জিনিসটাকে আমলে নিচ্ছে কি নিচ্ছে না, আমি কনফিউজড। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি মনে করি যে একজন মানে আমি আমার ইন্টেলিজেন্স ব্যাকগ্রাউন্ড থেকে বলি, যারা নর্মালি আপনারা যদি কোল্ড ওয়ারের স্টোরি শোনেন, গল্প শোনেন, যারা একবার শত্রু দেশের ভিতরে থেকে চলে আসছে সে যত প্যাট্রিয়টই হোক তাকে বিশ্বাস করা হয় না। আর আমরা এখানে উল্টা দেখলাম, বিএনপি তো তাকে বিশ্বাস করলো একদম, তাকে এখন মহাসচিব বানানোর জন্য রেডি হয়ে গেছে। এবং আমি মনে করি যে এই কারণেই যে বিএনপি জামাতের ভিতরে যে পূর্বের যে সহমর্মিতাটা ছিল, একজন আরেকজনকে বিভিন্ন সময় সাপোর্ট করতো প্রতিটা জায়গাতে, এবং যেটা ব্যারিস্টার ওয়াহিদ মাহমুদ ভাই খুব সুন্দরভাবে বলেছেন যে প্রতিটা নির্বাচনে তারা অ্যাকচুয়ালি একসাথে ছিল। এটা ধ্বংস করার জন্য সালাউদ্দিন সাহেব যে সমস্ত কমেন্ট করতেছেন এটা হোস্টাইল হয়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের একটা এরকম একটা সিচুয়েশন, একটা বিপ্লবের পরে আমি আশা করি না। সো আমি আশা করি যে বিএনপি এ ব্যাপারে জামাতে ইসলামী যে ফোন কলটা করেছে এটাতে পজিটিভলি সাড়া দিয়ে তাদের উচিত এখানে আলোচনায় বসে এই গণভোটের ব্যাপারে একটা ঐক্যমতের ভিত্তিতে ডিসিশন নেওয়া। ধন্যবাদ।
আচ্ছা, একটা বিষয় একটু আমি এখানে ক্লিয়ার করি আপনার কাছে, যে সরকারকে সালাউদ্দিন আহমেদ সাহেব যে হুঁশিয়ারি দিয়েছেন, সরকারের যতটুকু শক্তি প্রদর্শন করছেন এতটুকু শক্তি সরকারের নেই, তারা নির্বাচিত সরকার নয়, সরকার যেন বিষয়টা ভুলে না যায়। আসলে কি সরকার খুব বেশি শক্তি প্রয়োগ করছেন বিএনপির উপর গণভোট নিয়ে বা জামাত ইসলাম বিএনপির উপর?
এটা তো বলেছেন হচ্ছে ভারত ফেরত সালাউদ্দিন সাহেব, তাই না?
মোস্তাফিজ।
এখানে আমি এটা ধরে নিব যে এখন আপনি দেখবেন প্রতিটা জায়গায় ইন্ডিয়ান বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, কয়েকদিন আগে রাজনাথ বলেছেন যে প্রফেসর ইউনূসকে তার বক্তব্যের মধ্যে একটু শালীন কথাবার্তা, যাতে অ্যাগ্রেসিভ কথাবার্তা না বলে। আমি মনে করি যে ওই কথাটাই
এটা আজকে রাজনাথ সিং এই কথাটা আজকেই বলেছেন, আজকে বা গতকালকে মেবি।
কারেক্ট, কারেক্ট, কারেক্ট।
হ্যাঁ।
এবং আমি মনে করি যে এই বিএনপির নেতা সালাউদ্দিন, এই ভারত ফেরত নেতা সালাউদ্দিন ওই রাজনাথের কথাটা ইকো করেছেন। উনিও ইন্ডিয়াও চাচ্ছে প্রফেসর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করতে, উনিও করতেছেন। সো আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে দাবি করব বিএনপিকে এই সালাউদ্দিন সাহেবকে তাদের পদ থেকে সরাই দিয়ে আমি বলবো বিএনপি থেকে বহিষ্কার করে দেওয়ার জন্য। যারা একবার শত্রু দেশে গিয়ে আসে, পৃথিবীর কোনো দেশে তাদেরকে সেকেন্ড টাইম বিশ্বাস করে না, এবং তাকে বিশ্বাস না করার যথেষ্ট কারণ আছে। ধন্যবাদ।